স্কুলের সেই জল পাগল বান্ধবী। এই একটু জল খাবো রে। জল খাবি তো খা, কে বারণ করেছে? আমার জল না না, আমি দিতে পারবো না। দেখছিস আমি এটো করে খাচ্ছি। আরে আমার এক মাস আগে কোভিড হয়েছিল, খাস না, তোরও হয়ে যাবে। দেখছিস না টিফিন পিরিয়ডও আসেনি, আমার জল হাফ শেষ হয়ে গেছে, এটুকু আমার লাগবে। এক ঢোকি খাবি? অন্য কাউকে গিয়ে বল না, আমার জলের পেছনে পড়েছিস কেন? ভরে দিবি। দেখ আমি বাড়ি থেকে ফিল্টারের জল নিয়ে আসি, স্কুলের ট্যাঙ্কির জল আমার সহ্য হয় না, পেট খারাপ হয়। কি আমি ম্যামের ক্লাসে টিফিন খেয়েছি সেটা ম্যামকে বলে দিবি? দে, কিন্তু তাও আমি তোকে জল দেবো না। কেন রে, বাড়ি থেকে জলটাও আনতে পারিস না? নাকি ব্যাগ ভারী হয়ে যাবে বলে আনিস না? সব বুঝি রে। কি আমার সাথে জীবনেও কথা বলবি না? তোকে বলতে হবে না রে, তুই যা, আমি তাও তোকে জল দেবো না।
ক্লাসে উত্তর না জেনে হাত তুললে। আচ্ছা, বায়ুমণ্ডল কে কে পারবি হাত তুলতে একবার? এই বাবা, ক্লাসে তো সবাই হাত তুলেছে, শুধুমাত্র আমি ছাড়া। এবার সবাই আমায় কি ভাববে? সবাই যখন তুলেছে আমিও হাত তুলে দিই। আরে আমাকে কি ধরেই জিজ্ঞাসা করবে? কত ভালো ভালো স্টুডেন্ট আছে, তার মধ্যে নাকি আমাকে জিজ্ঞাসা করবে। ধুর ব্যাং, আমি যে কিসব ভাবি না। হাতটা তুলেই দিই, তুলে দিই। কিন্তু না, ম্যাম যদি প্রশ্নটা আমায় জিজ্ঞাসা করে তখন কি হবে? ধুর, আমি মনে হয় একটু বেশি ভাবছি, আমাকে কেন জিজ্ঞাসা করবে? আমি হাতটা তুলেই দিই। এত ভয় পেলে কি চলে? ওইদিকে তো রিয়া আমার দিকে তাকিয়ে হাসছে। হাতটা তুলেই দিই, তুলেই দিই। ম্যাম যদি আমায় জিজ্ঞাসা করে, আরে না ভাই, তুলে দে, তুলে দে, কিচ্ছু হবে না, তুলে দে, কিচ্ছু হবে না, দেখ আরে হাত তুলে দে, তুলে দে, তুলে দে, আরে তুলে দে না, তুলে দে, তুলে দে, তুলে দে।
হ্যাঁ হ্যাঁ, হাতটা তুলে না, ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। পুরো ক্লাসের সামনে তো প্রেস্টিজটা পাংচার হবে।
তুই বল তো, তুই বল। আগেকার দিনে স্কুলে যাওয়া। ইস, কত দেরি হয়ে গেল। যতই দেরি হোক আজকে আমাকে প্রেয়ারের আগে পৌঁছতেই হবে, না হলে স্যার মাঠের মধ্যে কান ধরে দাঁড় করিয়ে রাখবে। আগের দিন অঙ্ক খাতাটা নিয়ে যায়নি বলে স্যার আমাকে হাই বেঞ্চের উপর দাঁড় করিয়ে রেখেছিল। আজকে সব ঠিকঠাক করে গুছিয়ে নিই। এই তো অঙ্ক খাতাটা। মা, আমার টিফিনটা দিয়ে যাও। দেখি তো মা আজকে টিফিনে কি দিয়েছে। ওয়াও, রুটি আলু ভাজা। টিফিন পিরিয়ডটা হলে কি না মজা হয়। সবাই মিলে রুটি আলু ভাজা খাবো, খুব মজা হবে। সবাই মিলে ভাগ ভাগ করে খাবো। এ বাবা, আজ তো আবার সোমবার, স্যার তো আবার নখ দেখবে নেল পলিশ আছে কি না। না, একটু নেল পলিশ নেই। যাই, মৌ মনে হয় আমার জন্য বাড়িতেই অপেক্ষা করছে, ওকে ডেকে নিয়ে তারপরে একসঙ্গে স্কুলে যাব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ক্লাসের শত্রু যখন ক্লাস মনিটর হয়।
আজ থেকে তোমাদের নতুন ক্লাস মনিটর হলো সুমনা।
এবার সীমার কিভাবে ব্যান্ড বাজাতে হয় সেটা তো আমি খুব ভালোভাবেই জানি, তুই শুধু দেখতে থাক।
কেন যে ম্যাম ওকে করলো।
কিরে সীমা, আগের বারে তো মনিটর হয়ে খুব আমার পিছনে লেগেছিলিস, স্যারের থেকে তো আমাকে অনেকবার বকাও খাইয়েছিলিস। এবার দেখ আমি তোর অবস্থাখানাও কি করি।
হ্যাঁ হ্যাঁ বল।
সুমনা, টয়লেট যাব।
তুই কথা বলছিস? দাঁড়া, তোর নামটা লিখে দিই।
আরে কথা কোথায় বললাম, টয়লেট যাব বললাম তো।
আমার সাথে তর্ক? নামের পাশে স্টারও বসিয়ে দেবো।
এগুলো কিন্তু তুই একদম ঠিক করছিস না।
আমি কি জন্য কি করছি তার কৈফিয়ত তোকে দেবো নাকি? আমি ক্লাসের মনিটর, তাই আমার যেটা ইচ্ছা আমি সেটাই করব। দুজনেরই নাম ম্যামকে দিয়ে এসেছি, এবার দেখ তোদের কি হয়। খুব বেশি বেড়েছিস না তোরা?
তোর বন্ধুরা তো কথা বলছে, এবার ওদের নাম লেখ।
কোথায় কথা বলছে? ওরা তো একটাও কথা বলেনি, ওরা তো চুপচাপ বসে আছে।
তুইও তো গল্প করছিস।
আবার আমাকে বলছিস আমি ওদের সাথে গল্প করছি? আমি ক্লাসের মনিটর আর তোরা আমার মুখের উপর কথা বলছিস?
কথায় কথায় টিচারের সাথে ঝগড়া করা বান্ধবী। এই, তুই প্রেয়ার হলে বারবার আমাকে পেছন থেকে ডাকাডাকি করছিলি কেন? আমি পেছনে ঘুরলেই তো ম্যাম আমাকে শাস্তি দিতেন নাকি? আর একদিন দেখি সোজা হেড ম্যামকে কমপ্লেন করে দেবো। না রে, আমার কাছে কোনো এক্সট্রা পেন নেই। তোমার এত কথা কিসের? দেখছো না আমি পড়াচ্ছি? অসভ্য কোথাকার, চুপ করে বসে পড়া শোনো। শান্তিতে পড়ানোর উপায় নেই। ম্যাম, আমি নিজে থেকে কোনো কথা বলিনি, শ্রেয়াই আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার কাছে কোনো এক্সট্রা পেন আছে কিনা। আপনি বকার হলে ওকে বকুন, আমায় বকছেন কেন? এই শোনো, তোমাকে তর্ক করতে বলা হয়নি, চুপচাপ বসো। ম্যাম, আমি কোনো দোষ করিনি, দোষ করলো ও, আর বকা খাবো আমি। এরকম কেন?
আরে চুপ করো।
না ম্যাম, আপনি ওকেই বকুন। তুমি তো খুব অসভ্য আর অবাধ্য দেখতে পাচ্ছি। ম্যাম, আপনি সবসময় আমারই দোষ দেখেন, কি জানি কি প্রবলেম আছে আপনার আমার সাথে। তোমার যদি ক্লাস করার ইচ্ছা না থাকে তাহলে তুমি এক কাজ করো, ক্লাস থেকে বেরিয়ে যাও। আমি যখন কোনো দোষ করিনি তখন আমি যাব না, আর আমি যদি যাই তাহলে শ্রেয়াও যাবে আমার সাথে। কাউকে কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি ক্লাস থেকে। আমার পড়ানো নিয়ে তোমাদের এত সমস্যা তো? আর এর পরদিন থেকে আমি যখন ক্লাসে আসবো তার আগেই যেন দেখি তুমি ক্লাস থেকে বাইরে বেরিয়ে গেছো, ঠিক আছে? বয়ে গেছে আমার ওনার ক্লাস করতে, উনি না পড়ালে যেন আমি পাশ করবো না।